আমি দুইটি কথা নিয়েছি, জান্নাত এবং দুজখ। আরেকটি কথা মনে রাখবেন, এই দুইটি কথা নিয়ে আমি দুইটি কথার উদাহরণ দিয়ে আলোচনা শেষ করে দিব। আবু জেহেলকে আমার দয়াল নবীজি হাজারবার শতবার বুঝিয়েছে, কিন্তু বুঝ মানে নাই, মানছে? কিন্তু আবু জেহেলের ছেলে ইকরামা, তাকে বেশি বুঝাইতে হয় নাই। আল্লাহ একজনকে জান্নাতের টিকিট দিল, আরেকজনকে আল্লাহ দুজকের টিকিট দিল। বাপ এবং বেটা দুইটি কথা নিয়েছি, জান্নাত এবং দুজক। আমি বাপ এবং বেটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চাই। আল্লাহ একজনকে কেমন করে জান্নাতের টিকিট দেয়, আরেকজনকে আল্লাহ কেমন করে দুজকের টিকিট দেয়। আবু জেহেলকে আমার দয়াল নবীজি শতবার হাজারবার বুঝিয়েছে, কিন্তু বুঝ মানে নাই, মানছে? আবু জেহেল বরং বলেছে, মোহাম্মদের ন্যায় নীতি, মোহাম্মদের আদর্শ, মোহাম্মদের আদর্শ অনুকরণ যে করবে তার ঘর বাড়ি দোলাই দূষরিত করে দেব। জোরে কন নাউজুবিল্লাহ। একদল লোক দাঁড়ায় বললেন, আবু জেহেল, আগে তোমার ঘরের মানুষকে বোঝাও। ইদানিং শুনি তোমার ছেলে ইকরামা ওই মোহাম্মদের কালেমা গ্রহণ করেছে। ইদানিং শুনি তোমার ছেলে ইকরামা ওই মোহাম্মদের দলের ভিতরে ভর্তি হয়েছে, আগে তোমার ছেলেকে বোঝাও। সুবহানাল্লাহ কইতেন না। একদল লোক আবু জেহেল ডেকে বললেন, তোমরা আমার ছেলেকে যায়া জিজ্ঞেস করো ওই মোহাম্মদের কালেমা গ্রহণ করছে কিনা। একদল লোক যায়া জিজ্ঞেস করলেন, ইকরামা, তুমি কি মোহাম্মদের কালেমা গ্রহণ করেছ? ইকরামা কথা বলো না। দ্বিতীয়বার ডাক মারছে, ইকরামা, তুমি কি মোহাম্মদের কালেমা গ্রহণ করেছ? ইকরামা তবু কথা বলো না। তৃতীয়বার ডাক মারছে, ইকরামা, তুমি কি ওই মোহাম্মদের, এই সাউন্ডটা কি ভালো হয়?
ও দাদা, একটু ঠিক করে দাও ভালো করে।
এটা একটি মাইক হলো।
এরকম করলে কথা কওয়া হবে না।
সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা। আমার মাইকে আমার কণ্ঠ আর সাফে মোহাম্মদ ওয়ালা মাওলানা মোহাম্মদ। প্রাণের বন্ধুরা আমার, একদল লোক যাইয়া বললেন, হ্যাঁ ইকরামা, তুমি কি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো? ইকরামা ডাক দেয়া বলে, আমি মুহাম্মাদের কালেমা গ্রহণ করি নাই, কিন্তু মুহাম্মাদের কালেমা পড়ি নাই। আজকে থেকে আমার বাবার কাছে যাইয়া বলবে, আমি আর মদ খাবো না, গাঁজা খাবো না, নেশা করব না, মূর্তি পূজা করব না, ওই মুহাম্মাদের মধুর কালেমা পড়ি নাই, কিন্তু মুহাম্মাদের মধুর কালেমা হৃদয়ের ভিতরে কেন জানি বারবার বারংবার জেগে ওঠে। আজকে থেকে আমার বাবার কাছে যায় বলবে, আমি আর গান বাজনা করব না, ওই মুহাম্মাদের মধুর কালেমা হৃদয় থেকে বলতে পারবো না। এবার বাবার কাছে যাইয়া আবু জেহেলের দলপতিরা যাইয়া জিজ্ঞেস করলেন, আবু জেহেলকে বললেন, তোমার ছেলে কালেমা পড়ে নাই, কিন্তু বাকি নাই, আজকে থেকে আমাদের দলে সে মদ খাবে না, নেশা করবে না, মূর্তি পূজা করবে না, ঢোল ডগর তবলা বাজাবে না। আজকে থেকে তার মুহাম্মাদের মধুর কালেমা হৃদয়ের ভিতরে কেন জানি বারবার বারংবার জেগে ওঠে। নিজের ছেলেকে আবু জেহেল ডাকলেন, বারবার বারংবার বোঝাইলেন, এত মার মারলেন। ইকরামা ডাকতে বলে, আমার বাবা, তুমি দেশের মধ্যে বড় নেতা, যদি তুমি আমাকে এইভাবে মারো, এই দেশের মানুষগুলো তোমার নামের বদনাম দিবে, তোমার নামের কলঙ্ক দিবে। তুমি জানো মুহাম্মদ মধুর কালেমা লইয়া দেশে দেশে প্রচার করে, তুমি যদি আমাকে মেরে ফেলো, এই দেশের মানুষগুলো তোমার নামের বদনাম দেবে। কিন্তু বাবা শুনে নাও, ওই মুহাম্মদের কালেমা পড়ি নাই, কিন্তু হৃদয় থেকে বলতে পারি না। আজকে থেকে আমি কথা দিলাম, ওই মুহাম্মাদের কালেমা ভুলতে পারবো না। যখন এই কথাগুলো বললেন, বাবা জমিনের মধ্যে ফালায়া ফালায়া মারে, এমন মার মারে। ইকরামা ডাকতে বলে, বাবা আর মারিও না, যদি তুমি আমাকে মেরে ফেলতে চাও, আমার হাত বান্দা পা বান্দা ওই নদীর মাঝখানে ছেড়ে দিবা, কুমির আমাকে খেয়ে ফেলবে, তোমার নামের বদনাম হবে না, তোমার নামের কলঙ্ক হবে না, তবু আমি মধুর কালেমা ভুলতে পারবো না।
আবু জেহেল তাই করলো। দলপতিরা হাত বাঁধলেন, পা বাঁধলেন, সমুদ্রের মাঝখানে নিয়ে গেলেন, যেখানে কুমির গুলো বস করে ওই কুমিরের মধ্যে নিয়ে গেলেন। দলপতিরা ডাক দে বলে, ইকরামা তোমার এখনো সময় আছে। ইকরামা ডাক দে বলে, আমার বাবার দলপতিরা তোমরা কান পেতে শোনো, আমি মুহাম্মাদের কালেমা পড়ি নাই, কিন্তু হৃদয় থেকে বলতে পারি না। দলপতিরা পানির মধ্যে ছেড়ে দিল, হাত বান্দা পা বান্দা। ওই ইকরামা তলদেশের মধ্যে রওনা হলো। একটা কুমির তাকে খাওয়ার জন্য তলদেশের মধ্যে অগ্রসর হলো। আকরামা জানে নিশ্চিত আমার মৃত্যু, এই দেশের মধ্যে আর ফিরে আসবো না, তলদেশের থেকে আর উঠতে পারবো না। কুমির যখন তাকে খাওয়ার জন্য ওই হাতের মধ্যে বাবার আমার কামড় না দিয়া আকরামার পায়ের কামড় দিয়ে দড়ির রশিটা ছিঁড়ে দেয়, হাতের পামুর কামড় না দিয়া ওই রশিটা ছিঁড়ে দেয়। এমন তো অবস্থার মধ্যে ইকরামা পানির নিচ থেকে উপর দেশে ভেসে ওঠে। চতুর্পাশে কুমির গুলা গেড়াও ধরেছে। ইকরামা ডাক দেয়া বলে, কুমির রে তোরা কেন খাইলি না? এবার কুমিরের জবান খুলে গেল। কুমির ডাক দেয়া বলে, ইকরামা রে, যখন তোমার সুগন্ধি পাইলাম, তোমাকে খাওয়ার জন্য তলদেশের মধ্যে ছুটে গেলাম, যখন আমরা তোমাকে কামড় দিব তখন তাকাইয়া দেখি আখিরি জামানার নবীর ভালোবাসা তোমার ভিতরে, এই জন্যই আমরা কুমির তোমাকে খাই না। জগতের কোন কুমির তোমাকে খাইবে না, তোমার ভিতরে আখিরি জামানার নবীর ভালোবাসা, এই জন্য কোন কুমির তোমাকে খাইবে না। ইকরামা পানির উপরে ভেসে থাকে। হাঙ্গুর গুলাই আইসা একরামাকে একবার উপরে নাই, আরেকবার নিচে নাই, আবার উপরে নাই, আবার নিচে নাই, কলা গাছের মতো ডাওয়াইতে ডাওয়াইতে একরামাকে নদীর কিনারে শোয়া রাখে। দলপতিরা যাইয়া বাবার কাছে লেকচার দেয়, তোমার ছেলের বুঝি চিহ্ন নাই, তোমার ছেলেকে কুমিরে খেয়ে ফেলছে, তোমার ছেলের বুঝি হাড্ডি কয়টাও নাই। এবার ইকরামা যখন শেষ হয়ে গেল, তোমার টার্গেটটা কি? আবু জেহেল ডেকে বলে, আমার টার্গেট হলো নিজের ছেলেকে বিসর্জন দিলাম, নিজের ছেলেকে ওই মুহাম্মদের জন্য বিসর্জন দিলাম, কুমির দেখাওয়াইলাম, এবার ওই মুহাম্মদকে মারতে পারলে আমার রাস্তা ক্লিয়ার। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
বক্তব্য দিতেছে, দলপতিরা খুশি হয়ে গেছে। এমন তো মুহূর্তের মধ্যে ইকরামা যায় উপস্থিত হয়ে গেছে। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। আবু জেহেল ডেকে বলে, তোমরা মিথ্যা না আমার ছেলে মিথ্যা? তোমরা বলেছ আমার ছেলের হাত বান্ধা পা বান্ধা নদীর মাঝখানে ছেড়ে দিছ, আমার ছেলেকে কুমিরে খেয়ে ফেলেছে। তোমরা বলেছ আমার ছেলেকে হাঙ্গুরে খেয়ে ফেলেছে, আমার ছেলের পানির কোনো চিহ্ন নাই, আমার ছেলের হাতের বাঁধন নাই, আমার ছেলের পায়ের বাঁধন নাই, কুমিরে খায় নাই, হাঙ্গুরে খায় নাই। তোমরা মিথ্যা না আমার ছেলে মিথ্যা? দলপতিরা হতভম্ব হয়ে গেল। এমন খেলা তো জীবনেও কোনোদিন দেখি নাই রে, যার হাত বান্ধা পা বান্ধা নদীর মাঝখানে ছেড়ে দিলে কুমির তাকে খায় না, হাঙ্গুর তাকে খায় না। এমন খেলা তো জীবনেও কোনোদিন দেখি না, যারে পানির মাঝখানে ছেড়ে দিলে কুমির তাকে খায় না। এটা কেমন? ইকরামা ডাক দিয়ে বলে, আমার বাবার দলপতিরা তোমরা শোনো, আমার ওই মুহাম্মাদের খাতিরে কুমির আমাকে খায় নাই। সুবহানাল্লাহ। ওই মুহাম্মাদের সঙ্গে সুগন্ধির জন্য আমাকে হাঙ্গুরে খায় নাই। দলপতিরা চোখের পানি ছেড়ে দিছে। আবু জেহেল ডাক দিয়ে বলে, মুহাম্মদ পানির মধ্যে জাদু লাগাইছে, মুহাম্মদ হাঙ্গুরে জাদু লাগাইছে, মুহাম্মদ কুমিরে জাদু লাগাইছে। এবার ইকরামা ডাক দিয়ে বলে, বাবা মুহাম্মদ জাদু না। ছেলে বলে জাদু না, বাবাই বলে জাদুঘর, ছেলে বলে জাদুঘর না। বাবারে আল্লাহ যাকে জান্নাতের জন্য বানায় তাকে কেমন কইরা বানায়, আর আল্লাহ যাকে দুজকের জন্য বানায় কেমন করে বানায়।